যাইতে পারতেছি না।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো ভাবলাম যে একটু সময় বসে থেকে কি করবো, কিছু
দেখেন, উনি একজন
আমার আগ্রহটা যাচ্ছে যে এটা তো খুবই আধুনিক, করলে কিন্তু করা যায়,
নারী মানুষ, তো নারী হওয়ার পরও বসে থাকেনি, থেমে থাকেনি। উনি আগে সৌদি আরব ছিল, এখন বাংলাদেশে এসে তেমন কোনো ভালো চাকরি খুঁজে পায়নি, তাই উনি কফির এই ব্যবসাটা পছন্দ করেছেন, পছন্দ করে উনি ব্যবসা করেন।
কই পাওয়া যায়। তারপরে একদিন ইউটিউবে সার্চ দিলাম, তারপরে পাইলাম, এটা নিয়ে আসছি। ৫,০০০ টাকার ভিতরে আমার সম্পূর্ণ চালান। প্রথম প্রথম মানুষ তো বাইরেছি প্রথম, তখন অনেকে মানে এমন ভাবে তাকাইতেছে,
অনেক ছেলেরাও মানে মনে করে আসলে বেচা বিক্রি হবে না, আসলে বেচা বিক্রি আছে দেখে কিন্তু উনি মহিলা নারী হয়েও কফিটা বিক্রি করতেছে।
মানুষ নেগেটিভ কথা কইছে। তো আলহামদুলিল্লাহ বাজারের অধিকাংশ মানুষই স্বাগতম জানাইছে, একটা খারাপ মন্তব্য করছে।
দেখেন, তাহলে আমরা নারী পুরুষ কোনো ভেদাভেদ নাই, এই ব্যবসাটা
মন্তব্য বলতে মেয়ে মানুষ হয়ে এরকম বাইরে এসো কেন?
ছেলের পড়াশোনার খরচ চালাতে মধ্যরাতে
পুরুষ নারী সকলেই করতে পারেন। এই যে আরো কাপু, ঠিক আছে, কফিটা বিক্রি করতেছে উনি ঢাকা ভার্সিটি।
৩০ বছর বয়সী এক নারী।
মামা, চা কফি
হ্যাঁ, বেচা কেনা আছে আলহামদুলিল্লাহ, খারাপ না।
গরম আছে, শীতের মধ্যে খাইলে ভালো লাগবে।
বেচা কেনা আপনারা সব জায়গায় করতে পারেন।
তীব্র শীতের মধ্যে
পপুলারিটি স্থান, যেখানে জনপ্রিয় জায়গা বিক্রি করবেন কফিটা।
রয়েছে অসুস্থ মা, রয়েছে অষ্টম শ্রেণীতে পড়াশোনা।
হ্যাঁ, আপনি জনপ্রিয় জায়গা বিক্রি করতেছে দেখেন। তারপরে আমার মতো আপনারা এই যে হাট বাজারে বিভিন্ন জায়গায় বিভিন্ন
রাতে কফি বিক্রি করতে বেরিয়ে পড়েন তিনি।
কোনো অসুবিধা না।
প্ল্যাটফর্মে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। বেচা বিক্রি জায়গার স্থান নেই।
আমি আজকে মনে করেন কফি বেচেছি।
কফি ফ্লাক্স নিয়ে বাইর হলেই টাকা, গাড়ির চাকা যেরকম ঘুরলেই পকেট থেকে টাকা, পকেটের টাকা চলে আসে, তেমনি কফির ব্যবসা নিয়ে বের হলেই টাকা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে তার জীবন যুদ্ধ, কারণ কফি
ঘরে বসে থাকলে কখনো টাকা আসবে না।
সুদ চালাতে হবে ছেলের পড়াশোনার খরচ।
আপনি পার্ট টাইম করেন না, সমস্যা নয়, আপনি ফুল টাইম করেন, আপনার ইনকাম হবেই, ইনকাম আসবেই।
এছাড়া সাথী আক্তার।
তাই বসে না থেকে আপনি যখনই সময় পাবেন কফিটা বিক্রি করতে পারেন। যেমন ট্রেন স্টেশন, বাস স্টেশন, হ্যাঁ, তারপরে এরকম বিভিন্ন জনপ্রিয় জায়গা, আবার হাট বাজার, মোবাইল মার্কেট, ইলেকট্রনিক্স মার্কেট, হ্যাঁ, বড় বড় মাছের আড়ত, এই সমস্ত জায়গায় বিক্রি করি। যারা ফুল টাইম কফির ব্যবসা করতে চাইতেছেন বা করবেন, ফুল টাইম করলে এই কফির ব্যবসাটা আপনারা প্রায় প্রতি মাসে 30 থেকে 35 হাজার টাকা, সর্বোচ্চ 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর পার্ট টাইমও যদি ব্যবসাটি করেন 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তাই বসে না থেকে আপনারা এই ব্যবসাটি করে স্বাবলম্বী হন ইনশাআল্লাহ।